Max 60 লিগে মায়ামি ব্লেজারের হয়ে খেলছেন বাহাতি অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান। সেই সাথে সাথে মায়ামি ব্লেজারের অবশ্য ক্যাপ্টেন্সিরও দায়িত্ব পালন করছেন সাকিব আল হাসান। মায়ামি ব্লেজারের প্রথম ম্যাচে অবশ্য ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করার পর পরে ওপেনিংয়ে ব্যাটিং করতে দেখা যায় বাহাতি অলরাউন্ডার ক্রিকেটারকে। বোকারাতন তাল ব্লেজার্সের বিপক্ষে অবশ্য প্রথমে ব্যাটিং করতে নেমে এই দিন একটি ছক্কা এবং একটি চারের সাহায্যে 8 বলে 13 রান করেছেন বাহাতি এই অলরাউন্ডার ক্রিকেটার। সেই সাথে সাথে বল হাতে অবশ্য দুর্দান্ত বোলিং করেছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান। মাত্র 2 ওভার বোলিং করে এদিন 19 রান খরচ করে দুই দুইটা মূল্যবান উইকেটও শিকার করেছেন বাহাতি allrounder cricketer Shakib Al Hasan. Max T10 লিগে এই দিন দুর্দান্ত বোলিং এবং ব্যাটিং করেছেন সাকিব আল হাসান। এরপরে অবশ্য দলকে জেতাতে পারেননি সাকিব আল হাসান। ম্যাক্স T10 লিগে অবশ্য নিজের প্রথম ম্যাচে অবশ্য হারতে হয়েছে সাকিব আল হাসানকে। তবে বল এবং ব্যাট হাতে দুর্দান্ত ব্যাটিং এবং বোলিং করে অলরাউন্ডিং পারফরমেন্স করেছেন এই দিন সাকিব আল হাসান।